সাদা কাফন পইরা গেলাম আন্ধার কবরে, রাইখা গেলাম আমার দাঙ্গা সজীবের ঘরে।
এই কাদা।
সুতমারানির ফুতাইন দুইটা হারদিন ঘুরে খালি।
ওই যে আব্বা, ওহন নগদ যায় কয়াম নগদ বেড়া করে দিবার লাগিয়া।
অ্যাটাক।
কিসের আশায় মন সপিলাম সুরেরই মেলায়, কি পাইলাম আর কি হারাইলাম সঙ্গীতের খেলায়। দুর্বল।
এই ড্যাড, আমাকে বিয়া করিয়ে দাও।
হ, আমি কার বালছিছি, হেরে বেহারে দিবা, আমার বেহারে দিতে না। ওহনি আমার বেহারে দিতে লাগবো।
বিয়া করবি মানে তোরা? হপ মজুরের বাচ্চারা কাম হরবো কেন খেতের মধ্যে দুনুড়ায়।
ওই যা।
না, আমি যাম না, তুই যা।
আরে তুই যা।
তুই যা, তুই যা, যা যা।
খারো, আমি যাইতাছি। আব্বা কি ওর লাগবো?
কি ওর লাগবো মানে? খেতের মধ্যে মানছি কি ওরে? ওই তুই আমার লগে আয়। আরে তুই ধর কুদাল ধর, তুই আইল কাট। আরে তুই আমার লগে আয়। সারাদিন সেই রেনে পিছে ঘুরো, আজকে কাম হইরে দেখো কিরম লাগে। এই যে তুই এই ক্ষেতের মাথাতে ঘাস বাসা শুরু করবে, একের ওই যে এই মাথার যাবে ঘাস বাচ্চা।
হ্যাঁ আচ্ছা।
এন্দা বাস। আর ওই যে দেখ তোর ভাই কই, মজুরের বাচ্চা দিয়ে আরেক বেটার খেতে গেছে গা। শুয়োরের বাচ্চা আজকে তোরে গেছি, নিজের খেত চিনস না আর আজকা। হুই সৌরের বাচ্চা, সৌরের বাচ্চা, খেত কি আমার? ওহন তুই যে ঘুমাইতেছস, খেত হইছে আমার হেইডা। ওই দেখ তোর ভাই কই কাম হরে। মজুরের বাচ্চা গেছে আরেক বেটার খেত। এই ওঠ, কুদাল ল। ওই যে খেত আমার হেইডা, হেন্দা যাইলো কুবা, হেইডারে দেখতেছি আমি। কাম হর তুই, আজকা খাইছি রে তরে। সৌরের বাচ্চা, মজুরের বাচ্চা, আরেক বেটার খেত কাম হর। সৌরের বাচ্চা, খেত কি এটা আমার? খেত হইছে আমার ওই যে হেইডা। তুই এই খেত এক গাছ বাচ্চা না? এই যে মজুরের বাচ্চা বিয়া হরবে না, ওঠ যা। আজকে একেবারে ভাড়া এলাম, খেত দে হ্যাঁ দেন জাস্ট শালার পুত। বিয়া হরবে? হ্যাঁ বিয়ার গেরা উঠছে। এই খেতের কাম কেন করবো তোর বাপে? হ্যাঁ তোর দেত হয়ে গেছে এই খেত, তুই গেছস গা বেটা আরেক বেটার খেত। আর ওই দেখ তোর ভাই সৌরের বাচ্চা, মজুরের বাচ্চা, তুই এই খেত, তুই এই খেত আইছস, খেত হইছে আমার হেইডা, তুই এই খেত আইছস কে? ওঠ সৌরের বাচ্চা, কাম শুধু এবার যা। আজকে বাড়ি যায় লই বাতে লই গেম যে ছাই মিশাই দিত, কিরম কামলা গুলাইছস সৌরের বাচ্চারা। তগরে একটারেও বিয়া হরাইতাম না, তোরা বিয়ার যোগ্য না, নিজের খেত চিনো না, তগর বউ আরেক বেড়া লয়ে ঘুরবো, বিয়া মারাই বেড়াইছ। হ্যাঁ
বিয়া বলে হরাই তো না।
ধর সুত মারানির ভিতরে ধর, দে মা দে, দে আলার দে, টান দে, সিরাল আছির আছির।
বিয়া হরায়াম, হাঙ্গ হরায়াম, তোকে সব করায়াম। সাইরে দে আমারে।
ভাই খারা খারা খারা।
আমার এবার সাইরে দে।
ওই চুয়ারের বাচ্চা, বিয়া হরা দিতে না।
বিয়া আমার করাই বলইছে। হ্যাঁ, ও হ্যাঁ, ও বাবা।